ভৈরব উপজেলা আওয়ামী লীগের নির্বাহী সদস্য ও ভেনিস আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ কবিরুজ্জামান রোমানের রোমে আগমন উপলক্ষে এক মতবিনিময় সভার আয়োজন করেছে ইতালি আওয়ামী লীগ। ইতালি আওয়ামী লীগের সহসভাপতি আব্দুর রশিদের সভাপতিত্বে ও সহসভাপতি অনুপ কুমার ঘোষের পরিচালনায় এতে উপস্থিত ছিলেন সংগঠনের সহসভাপতি দিন মোহাম্মদ দিনু, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক রনি আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক ইকবাল আহমেদ বাবু, সৈয়দ সুমন, সাংগঠনিক সম্পাদক মাহবুব চৌধুরী বাবু, মাহে আলম শ্যামল, জামিল উদ্দিন, নুর ইসলাম পান্না, দপ্তর সম্পাদক আরিফ খান সোহেল, ধর্ম বিষয়ক সম্পাদক দেলোয়ার হোসেন, সাংস্কৃতিক সম্পাদক রত্না বসাক সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। মতবিনিময় সভায় বক্তারা বলেন, বিএনপি জামায়াত সহ একটি কুচক্রী মহল বারবার আওয়ামী লীগকে নিয়ে ষড়যন্ত্র চালাচ্ছে। তারা চায় না আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকুক, কিন্তু তারা জানে না বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা নিজের ভাগ্যের পরিবর্তনের জন্য রাজনীতি করেন না। তিনি দেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য রাজনীতি করেন না। শেখ হাসিনা দেশের মানুষের কল্যাণে রাজনীতি করেন, দেশের উন্নয়নের জন্য রাজনীতি করেন। তারা আরও বলেন, বিএনপি জামায়াতের সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ থেকে ইতালি আওয়ামী লীগ সহ সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা সক্রিয়ভাবে কাজ করব। যদি কেউ দলের বাহিরে কাজ করেন তাহলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।
AB24 Bangla ও বাঙালির পাশে।